আপনি আপনার সন্তানের জন্য নিজের সবটুকু উজাড় করে দিচ্ছেন, তার মুখে হাসি ফোটানোর জন্য দিনরাত এক করে ফেলছেন। আপনি চান সে যেন জীবনের সবচেয়ে সফল আর সুখী মানুষ হয়। কিন্তু আপনাকে যদি বলা হয় আপনার এই তীব্র ভালোবাসা আর শত চেষ্টাই আপনার সন্তানের ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলছে, কি হবে যদি আপনার যত্ন নেবার পদ্ধতিটাই তাকে মানসিকভাবে দুর্বল, সিদ্ধান্তহীন বা দায়িত্বজ্ঞানহীন করে তোলে? শুনতে অবাক লাগছে, তাই না? চলুন দুটো জীবনের দিকে তাকাই। সুমন আর কাফি, দুই বন্ধু। একজনের baba ma ছিলেন অসম্ভব কড়া, রুলস মানে রুলস। পরীক্ষায় নিরানব্বই পেলেও প্রশ্ন, আর এক নম্বর গেল কোথায়? ভুলের কোনো ক্ষমা নেই। ফলাফল? সুমন আজ একজন শিক্ষিত যুবক, কিন্তু তার নিজের ওপর কোনো বিশ্বাস নেই। প্রতিটি সিদ্ধান্তের জন্য সে অন্যের মুখের দিকে তাকিয়ে থাকে। অন্য বন্ধু কাফি, তার baba ma ছিলেন বন্ধুর মতো, কোনো শাসন নেই, কোনো বাধা নেই, যা চেয়েছে তাই পেয়েছে। জীবনটা ছিল তার কাছে খোলা আকাশ। ফলাফল, কাফি আজ স্বাধীন, কিন্তু দিকভ্রান্ত। কোনো কিছুতেই সে স্থির হতে পারে না। দায়িত্ব নেওয়ার অভ্যাসটাই তার গড়ে ওঠেনি। দুটো পরিবারই তাদের সন্তানকে ভালোবাসত, দুটো পরিবারই তাদের সেরাটা দিয়ে চেষ্টা করেছে, কিন্তু ফলাফলটা এমন ভিন্ন কেন হল? কেন দুটো জীবন দুটো ভিন্ন দিকে বেঁকে গেল? এর উত্তর লুকিয়ে আছে একটা মাত্র শব্দে, প্যারেন্টিং স্টাইল। অর্থাৎ আপনি আপনার সন্তানকে কিভাবে বড় করছেন তার পদ্ধতির মধ্যে। আজকের এই ভিডিওতে আমরা কোনো মতামত দিতে আসিনি, আমরা সায়েন্স আর সাইকোলজি আপনাকে কি বলছে তা তুলে ধরতে এসেছি। আমরা দেখব Diana Baumrind-এর বলা সেই চার ধরনের প্যারেন্টিং স্টাইল আর আজকের দিনের সবচেয়ে আলোচিত helicopter parenting. চলুন খুঁজে বের করি আমরা নিজের অজান্তেই কোনো ভুল করছি কিনা যা আমাদের সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। প্রথমেই আসি অথরিটারিয়ান বা কঠোর শাসকের কথায়। এই প্যারেন্টিংয়ের মূল মন্ত্র একটাই, আমি যা বলেছি তাই হবে, কোনো প্রশ্ন চলবে না। এই বাবা মায়েরা তাদের সন্তানকে অসম্ভব ভালোবাসেন, কিন্তু তারা বিশ্বাস করেন শাসন ছাড়া সন্তান মানুষ হয় না। তাদের সন্তানকে পরীক্ষায় ফার্স্ট হতেই হবে। নিজের মত প্রকাশ করতে গেলেই ধমক দিয়ে থামিয়ে দেওয়া হয়। বেশি বোঝো, বড়দের মুখে মুখে তর্ক করো, এই কথাগুলো তাদের খুব পরিচিত।
এর ফল কি হয় জানেন? শাসনের ভয়ে বাচ্চারা হয়তো সাময়িকভাবে বাধ্য হয়, কিন্তু ভেতরে ভেতরে তাদের আত্মবিশ্বাস, তাদের সৃজনশীলতা তিলে তিলে মরে যায়। তারা শেখে যে তাদের মতামতের কোনো দাম নেই, তাদের অনুভূতির কোনো মূল্য নেই। বড় হয়ে এরাই ভোগে ডিপ্রেশন আর অ্যাংজাইটিতে। জীবনের প্রতিটি পদক্ষেপে তারা অন্যের অ্যাপ্রুভাল খোঁজে। আমরা, বিশেষ করে আমাদের দেশের বাবা মায়েরা, ভালো রেজাল্ট আর ভালো ক্যারিয়ারের চাপে প্রায়ই এই ফাঁদে পা দিই। কিন্তু আমরা ভুলে যাই, একজন সফল কিন্তু অসুখী মানুষের চেয়ে একজন সুখী এবং আত্মবিশ্বাসী মানুষ তৈরি করা অনেক বেশি জরুরি। শাসনেরই বাড়াবাড়ি দেখে অনেক baba ma ঠিক এর উল্টো পথে হাঁটেন। তারা সন্তানের বন্ধু হতে চান, আর এভাবেই জন্ম নেয় permissive parenting. এদের মূলমন্ত্র হল, আমার বাচ্চা কোনো কষ্ট পাবে না। তারা ভালোবাসা দেন, কিন্তু কোনো সীমারেখা বা লিমিটস তৈরি করেন না। সন্তান যা চায় তাই পায়। মাঝরাতে আইসক্রিম, ঠিক আছে। ঘন্টার পর ঘন্টা ভিডিও গেম, কোনো সমস্যা নেই। ভাবছেন এতে সমস্যা কোথায়? সমস্যাটা মারাত্মক। এই বাচ্চারা কোনোদিন না শুনতে শেখে না। তারা নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না। খেলাধুলায় হেরে গেলে মাঠেই তুলকালাম বাঁধিয়ে দেয়, কারণ হারতে সে শেখেনি।
বড় হয়ে এই সন্তানরাই হয় ইম্পালসিভ এবং অধৈর্য। তারা নিয়ম ভাঙাকেই স্মার্টনেস মনে করে, টিম ওয়ার্ক করতে পারে না, কারণ তারা শুধু নিজেরটাই বোঝে। অতিরিক্ত ভালোবাসা যখন সন্তানের জন্য বিষ হয়ে দাঁড়ায়, এটা তার সবচেয়ে বড় উদাহরণ। এখন পর্যন্ত আমরা দুটো এক্সট্রিম বা চরম পর্যায়ে দেখলাম, একদিকে শুধু শাসন, অন্যদিকে শুধু আদর। কিন্তু সাইকোলজিস্টরা বলেন, আসল সমাধানটা লুকিয়ে আছে এই দুটোর ব্যালেন্সের মধ্যে। আর একেই বলে authoritative parenting, প্যারেন্টিংয়ের নর্থ স্টার বা ধ্রুবতারা। এই বাবা মায়েরা নিয়ম তৈরি করেন, কিন্তু সেই নিয়মের পেছনের কেন বা কারণটা ব্যাখ্যা করেন। তারা সন্তানের অনুভূতিকে সম্মান করেন, কিন্তু সেই অনুভূতির জন্যে নিয়মকে বদলে ফেলেন না। যেমন ধরুন আরিফ, তার বাসায় নিয়ম আছে দিনে মাত্র এক ঘন্টা মোবাইল ব্যবহার করেন। সে যখন আরও বেশি সময় চায়, তখন তার মা তাকে বকা না দিয়ে পাশে বসিয়ে বলেন, আমি বুঝতে পারছি তোমার আরও খেলতে ইচ্ছা করছে, কিন্তু আমাদের চোখের যত্ন নিতে হবে, আবার পড়ারও সময় দিতে হবে, তাই না? চলো আমরা বরং একসাথে কিছুক্ষণ লুডো খেলি।
এর ফল কি হয়? আরিফ নিয়ম মানতে শেখে, কারণ সে জানে নিয়মটা তার ভালোর জন্যেই। সে নিজের আবেগ প্রকাশ করতে শেখে, আবার নিয়ন্ত্রণও করতে শেখে। তার মধ্যে আত্মবিশ্বাস এবং দায়িত্ববোধ দুটোই একসাথে জন্মায়। মনে রাখবেন, authoritative parenting মানে সন্তানের হাতে সব ক্ষমতা তুলে দেওয়া নয়। এর মানে হল তাকে ক্ষমতার সঠিক ব্যবহার শেখানো। গবেষণায় বারবার প্রমাণিত হয়েছে, এই স্টাইলের বাবা মায়ের সন্তানরাই বড় হয়ে সবচেয়ে বেশি সফল, সুখী এবং মানসিকভাবে স্থিতিশীল হয়। চতুর্থ স্টাইলটি সবচেয়ে দুঃখজনক, নেগলেক্টফুল বা উদাসীন। এখানে বাবা মায়েরা সন্তানের জীবনে প্রায় অনুপস্থিত। তারা এতটাই নিজেদের জীবন নিয়ে ব্যস্ত যে সন্তানের শারীরিক বা মানসিক চাহিদার দিকে খেয়ালই রাখেন না। এই বাচ্চারা নিজেদের মূল্যহীন মনে করে বড় হয় এবং তাদের মধ্যে আত্মবিশ্বাসের চরম অভাব থাকে। আর সবশেষে আসে আজকের যুগের মহামারী, helicopter parenting. এই বাবা মায়েরা হেলিকপ্টারের মতো সন্তানের মাথার ওপর ঘুরতে থাকেন। সন্তানের সব বাধা তারা নিজেরা সরিয়ে দেন। হোমওয়ার্ক করে দেওয়া থেকে শুরু করে বন্ধুর সাথে ঝগড়া মিটিয়ে দেওয়া, সব কিছুতেই তাদের হস্তক্ষেপ। তারা ভাবেন তারা সাহায্য করছেন, কিন্তু আসলে তারা তাদের সন্তানকে লড়াই করার আগেই পঙ্গু করে দিচ্ছেন। এই বাচ্চারা বড় হয়ে কোনো চ্যালেঞ্জ নিতে পারে না, সামান্য ব্যর্থতাতেই ভেঙে পড়ে। এতগুলো প্যারেন্টিং স্টাইল দেখার পর আপনার হয়তো মনে হচ্ছে, তাহলে আমি কি করব? আমি কি ভুল করছি? প্রথমেই একটা কথা বলি, কোনো বাবা মাই পারফেক্ট নন। আমরা সবাই ভুল করি। গুরুত্বপূর্ণ হল ভুলটা বুঝতে পারা এবং নিজেকে বদলানোর চেষ্টা করা। তাহলে সমাধান কি? সমাধান কোনো কঠিন ফর্মুলা নয়। অথরিটেটিভ প্যারেন্টিংয়ের মূল ভিত্তি মাত্র দুটো শব্দ, লাভ অ্যান্ড লিমিটস, ভালোবাসা ও সীমারেখা। আপনার সন্তানকে বোঝান যে আপনি তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন, কিন্তু তার আচরণের একটা সীমা থাকবে। তাকে তার অনুভূতি প্রকাশ করতে দিন, কিন্তু তাকে শেখান কিভাবে সেই অনুভূতিকে সুস্থভাবে নিয়ন্ত্রণ করতে হয়। তাকে দায়িত্ব নিতে শেখান, কিন্তু তার বিপদে তার পাশে দাঁড়ানোর ভরসা দিন। একবার ভাবুন, আপনার সন্তান হয়তো ডাক্তার বা ইঞ্জিনিয়ার হল, কিন্তু সে যদি একজন অসুখী এবং মানসিকভাবে অসুস্থ মানুষ হয়, সেই সাফল্য কি কোনো কাজে আসবে? আমাদের লক্ষ্য একটা নিখুঁত রোবটের মতো বাচ্চা তৈরি করা নয়। আমাদের লক্ষ্য হলো এমন একজন মানুষ তৈরি করা যে ভবিষ্যতের সব চ্যালেঞ্জ মোকাবিলা করে একজন সুখী, আত্মবিশ্বাসী এবং দয়ালু মানুষ হিসাবে বাঁচতে পারবে।
ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আপনি কোন প্যারেন্টিং স্টাইল অনুসরণ করেন বা আজ থেকে নতুন কি করার চেষ্টা করবেন, আমাদের সাথে শেয়ার করতে পারেন, কারণ আমাদের সবার মিলিত অভিজ্ঞতাই আমাদের আরও ভালো baba ma হতে সাহায্য করবে। ধন্যবাদ।